Hi friends, welcome to my channel. ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশের পর আসল খেলা শুরু হবে। এখন তো কিছুই নয়। আপনি একটা এনিউমারেশন ফর্ম আপনাকে দেওয়া হয়েছিল, সেই ফর্মে আপনি হিজিবিজি কিছু লিখেছেন, সে লিখে সেটাকে জমা দিয়েছেন, তার ম্যাপিং বা প্রোজেনি ম্যাপিং বা তার verification, close verification, outmost verification কোনো কিছুই হয়নি। শুধুমাত্র আপনার ফর্মটাকে বিএলও যিনি আছেন তার অ্যাপে স্ক্যান করে ওটাকে সেন্ড করে দিয়েছে। তার জন্যই আপনাকে দেখাচ্ছে যে your form has been submitted successfully with your phone number. তাতেই আপনি গদগদ আনন্দে আছেন, ভাই আমার এসআইআর ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, অমুক তুমুক তুমুক অমুক। কিন্তু যে কথাগুলো আমি বলছি মন দিয়ে শুনুন, আবেগে গা ভাসাবেন না। এটা সেই সাধারণ আলফাল ফানি ভিডিও নয় বা ফানি নিউজ নয় যে হা হা হো হো হি হি করে হেসে দেবেন। এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। কেন বলছি ভয়ঙ্কর? না শুধু ভয়ঙ্কর বলো না, অতি ভয়ঙ্কর। এই কারণে ভয়ঙ্কর যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যদি আপনার সঙ্গে ম্যাপিং না হয়, ম্যাচিং না হয়, আপনাকে ডেকে পাঠাবে নোটিশ দিয়ে। আপনি এটা গুরুত্ব দিলেন না, হ্যাঁ নোটিশ, হেট যাব না আমি। যদি আপনি অ্যাভয়েড করেন, তার পরিবর্তে কিন্তু অনেক রকম স্টেপ আছে। কেন আপনি জাননি? কারণ আগে ভাই আপনি যে ভোটাধিকার প্রয়োগ করবেন, সেই ভোটাধিকারের জন্য ভারতীয় হিসাবে প্রমাণ, যদিও এটা এনআরসি নয়, কিন্তু এনআরসির মতো কোনো অংশে কম নয়। যদিও একটা ভোটাধিকারের মানে একটা নাগরিকত্বের পরিচয় নয়, কিন্তু আপনি একটু ভাবুন, যদি বাঁশরি না থাকে তাহলে বাঁশি বাজবে কি করে? আমি একটা বাঁশি বাজাচ্ছি, নিশ্চয়ই ভূত বাজাচ্ছে না, কোনো মানুষ বাজাচ্ছে, তাহলে সে মানুষটার নাম আগে জানতে হবে, তারপরে বাঁশিওয়ালা, সেখান থেকে তার নাম হবে এবং সেখান থেকে বাঁশির সুর বাজবে। কিন্তু যদি বাঁশরি না থাকে তাহলে বাঁশি বাজবে কি করে? অর্থাৎ আপনি যদি ভারতীয় না হন, তাহলে আপনি ভারতীয়র ভোটাধিকার পেয়ে আপনি পশ্চিমবঙ্গের যে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট আপনি কী করে দেবেন? তাই অনেকে যে যে মানে যে কথাগুলো বলছি এগুলোকে একবারে গুরুত্ব দেবেন না, যে কথাগুলো আমরা বলছি সেটাকে গুরুত্ব দেন। কেন গুরুত্ব দেন? আমি এর আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো। দেখুন, বাজারে আপনি খুঁজলে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। তারা এর দেখে একটু, ওর দেখে একটু, তার দেখে একটু নিয়ে তারা নানা রকম ভিডিও বানিয়ে দিচ্ছে। তাদের না আছে জ্ঞান, না তারা জানে, না তারা চাকরি করেছে, না তারা কোনোদিন ভোটের ডিউটি খেটেছে।
আমি I am standing by thirteen time presiding officer, আমি তেরো বারের প্রিজাইডিং অফিসার। সুতরাং এই তেরো বারের প্রিজাইডিং অফিসার যে কথাগুলো বলছে মন দিয়ে শুনুন, এগুলোর ভোটের সঙ্গে একেবারে অঙ্গাঙ্গিকভাবে যুক্ত, ইনসেপারেবল। কী ব্যাপার না, ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশের পরে সবচেয়ে কারা সমস্যায় পড়তে পারে? আসুন এই ভিডিওটা শুরু করা যাক। তার আগে অবশ্যই আপনার কাছে অনুরোধ করব, একটা ভিডিও করতে আমাদের অনেক তথ্য সংগ্রহ করতে হয়, তার জন্য একটা লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব নিশ্চয়ই আপনাদের কাছ থেকে আশা করতে পারি। একটা সাবস্ক্রিপশান করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাকে অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য। আসুন let's start the matter. যারা বিবাহিতা মহিলা তারা কিন্তু সবচেয়ে বেশি সমস্যায় পড়বেন। কেন না, মুর্শিদাবাদের একটা ঘটনা আপনি বলি। মুর্শিদাবাদে একজন ব্যক্তি পঁয়ষট্টি জন মানে পঁয়ষট্টি জন ব্যক্তি তাকে বাবা দেখিয়ে ইনিউমারেশন ফর্ম ফিল আপ করেছেন বলে মিডিয়া মারফত আমরা জানতে পারছি। ঠিক কি ভুল তা আমার চ্যানেলের মতো কখনো এটাকে চ্যানেল ট্রাই করেনি, চেক করেনি, কিন্তু মিডিয়া মারফত আমরা আমরা জানতে পেরেছি যে পঁয়ষট্টি জনের ছেলে বা মেয়ের বাবা হচ্ছে একজন, যেটা আনথিঙ্কেবল, অসম্ভব, আটারলি প্রিপোস্টারাস। এবং এই ঘটনার পর থেকে নির্বাচন কমিশনার একেবারে স্ট্রিক্ট হয়ে গেছে, একেবারে পুরো কড়াভাবে তারা এআই জেনারেটর প্রয়োগ করেছে। কার নাম এআই জেনারেটর? না আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জেনারেটর, যারা কিনা সব তথ্যকে চেক করবে। তো এবার বিবাহিত মহিলাদের সমস্যা কী হতে পারে? না, আপনি একজন ব্যক্তিকে বলেছেন, ধরুন আপনি বিয়ের পরে আপনার নাম হয়ে গেছে সুমনা ব্যানার্জি মুখার্জি, আপনি এবার দেখিয়েছেন যে রামপদ মুখার্জি আপনার বাবা। তাহলে রামপদ মুখার্জি যে আপনার বাবা, সে যদি বেঁচে থাকে তাহলে প্রথমেই লাগবে ওয়ারিশান সার্টিফিকেট। কীরকম? না, রামপদ মুখার্জি আপনার বাবা, তার কি প্রমাণ আছে? যদি মনে হয় ইআরওর, যদি নাও মনে হতে পারে, সব ব্লকের ইআরও সমান নন। ধরুন একটা ব্লকের আছে মঞ্জুদি, ডলিদি, শ্যামলিদি, তারা খুব সহজ সরল। আবার আছে রামবাবু, শ্যামবাবু, মধুবাবু, তিনি খুব সহজ সরল। কিন্তু যদুবাবু তিনি হয়তো খুব কড়া, যে না, যাকে তুমি বাবা বললে তাকে তুমি কী অর্থে বাবা বলছো, তার ওয়ারিশান সার্টিফিকেট নিয়ে আসো। তখন অঞ্চল থেকে তোমাকে লিখে নিয়ে যেতে হবে যে রামপদ মুখার্জির দুজন ছেলে একজন মেয়ে, যেটা অমুক অমুক অমুক। কারণ এটা কিন্তু ওই মুর্শিদাবাদের ঘটনার পরে কমিশনার একবারে উঠে পড়ে লেগেছে। তাই এই যদি আপনার বাবা জীবিত থাকে তাহলেও এটাকে সংগ্রহ করুন যে কোনোভাবে, যে আপনি যে ওই ব্যক্তির বাবা, মেয়ে বা ছেলে তার প্রমাণ দেওয়ার জন্য আপনি অন্তত একটা প্রমাণ রেডি রাখুন। কারণ আজকে আমি ভিডিও করছি আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ, আর মাত্র আট দিন সময় আছে। এই আট দিনের পরে হয়তো আপনারা আমাকে বলবেন যে দাদা বা ভাই বা বন্ধু, কোথায় আপনি তো আমাদেরকে আগে সাবধান করে দেননি। এ গেল যদি বাবা জীবিত থাকে। এবার বাবা যদি মৃত, তাহলে লাগবে ডেথ সার্টিফিকেট। ডেথ সার্টিফিকেট ছাড়া কোনোভাবেই গ্রাহ্য হবে না, তাই ডেথ সার্টিফিকেট। এবার আপনি হয়তো ভাবছেন ও ডেথ সার্টিফিকেট আমি একটা বানিয়ে নেবো, আমি একটা সার্টিফিকেট আমি একটা বানিয়ে নেবো, ওগুলো অমুক তমুক তমুক অমুক। কিন্তু কি বললাম, A I generator, artificial intelligence generator প্রয়োগ করছে কমিশনার। যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এতটাই তার অ্যালগোরিথাম করা, সে সঙ্গে সঙ্গে কী করবে, আপনার যত আছে এলআইসি, যত আছে ব্যাংক, সমস্ত তথ্য মিলিয়ে দেখবে যে সেখানে বাবার নাম আপনি কী দিয়েছেন, স্বামীর নাম আপনি কী দিয়েছেন, অমুক তমুক তমুক, আপনার বাবা জীবিত আছে না মৃত আছে। তার সঙ্গে সঙ্গে যদি একটাতে ফলস হয়, তাহলে কিন্তু একটা নাম হয়ে যাবে ফলস ইনুমারেশন ফর্ম বা ফ্যাব্রিকেটেড ইনুমারেশন ফর্ম। তাহলে you will be accused of you will you will be accused of fabricating the enumeration form for your own purpose. আপনাকে নোটিশ করা হবে এবং যদি আপনি ধরা পড়েন তাহলে আপনার উপর ভারতীয় দণ্ডবিধি বা বিএনএসএস, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার যে নির্ধারিত তথ্য যেটা এর আগে নিয়ে ভিডিও করেছিলাম, সেটা কিন্তু আপনার উপর ইম্পোজ হবে এবং তার ফল কিন্তু মারাত্মক। যদি একবার এই, কারণ নির্বাচন কমিশনের হাতে অসীম ক্ষমতা, উনিশশো একান্ন সালে জনপ্রতিনিধিত্ব আইনের এই নির্বাচন কমিশনারকে সংবিধান অসীম ক্ষমতা দিয়ে রেখেছে। সে পারলে আপনার উপর মামলা করতে পারে, আর সাধারণ মামলা থেকে নিষ্কৃতি পাওয়া যায়, কিন্তু নির্বাচন কমিশনের মামলা থেকে নিষ্কৃতি পাওয়া এত সহজ নয়। তাই মিথ্যা তথ্য দেবেন না এবং যেগুলো বললাম, ওয়ারিশন বা ডেথ সার্টিফিকেট এখন থেকে রেডি করে রেখে দেন আপনার কাছে দুশো সাতটা হাড়ের মতো। ভালো থাকুন, have a good day, thanks.